এখানে হয়তো পাহাড়ি একটা কোনো প্রোগ্রাম হইতেছে, রাস্তা আটকাই নিছে, ভালো লাগলো। আমাদের একজন প্রথমে বলছিল দাঁড়াইতে, ওয়েট করতে, এখন আরেকজন বলতেছে যে ছেড়ে দিতে চলে যাবে। এমন একটা মনে হইলো যে আমাদের সম্মাননা দিল, ভালোই লাগলো। দেখতেই পারতেছেন কি একটা ঢাল নামতেছি আমরা। এই আস্তে আস্তে ডান দিকে দিয়ে নামতে পারলে ভালোই তো। খুবই বাজে অবস্থা এই জায়গাটার, সবাই নামতেছে, অবস্থাটা খুবই বাজে। আস্তে আস্তে ডান সাইডে আসলে যাওয়া যাবে না, জানি না কি হবে, যেতে পারি। আল্লাহ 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 বাঁচাইছে, পড়ি টরি নাই। জায়গাটা খুবই রিস্ক ছিল। ডান সাইডে রাস্তাটা ভালো ছিল, কিন্তু ডান সাইডে দিয়ে আসলে যাওয়াটা রিস্ক হয়ে যায়, কোনো সাইডে জায়গা নাই, একদম খাড়া ঢাল ওদিকে, এই জন্য কষ্ট করে বাম দিক দিয়ে আসলাম। যাক আলহামদুলিল্লাহ নামতে পারছি ঢালটা ভালো মতন। দেখতেই পারতেছে কি একটা অবস্থা রাস্তা, খুবই ভয় লাগতেছে দিক দিয়ে নামতে। জানি না ওই যাই নাকি। আল্লাহ আল্লাহ, না ভাই পড়ি নাই পড়ি নাই পড়ি নাই। এই রোডের মধ্যে আবার এই দেখেন একটা বাঘ, আসলে কি যে করতেছি জানি না। এই সাইড ডান সাইড দিয়ে এই সাইড দিয়ে গেলে রিস্ক কম। ওই যে বাঘ রাস্তা আসছে আবার। কি অবস্থা হয়েছে আসলে রাস্তা, খুবই বাজে একটা অবস্থা রাস্তা। এখন কিন্তু আমরা আবার এতক্ষণ আমরা ঢাল উঠছি, এখন কিন্তু আমরা আবার ঢাল নামতেছি। এটা বিষয় কি, মানে ঢাল ওঠাটাই সহজ, নামতে গেলে আসলে মানে ভয়টা লাগে, কারণ দেখে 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 আস্তে আস্তে নামাইতে হয়। এই রাস্তাটা যেরকম এখানে রিল্যাক্সে আসলে নামানো যায়, কিন্তু কিছু কিছু জায়গা আছে, এই জায়গাগুলো আসলে খুবই রিস্ক, কেন খুবই ভয় লাগে। ওই দেখেন আরেকটা মোড়, এই বাঁকটা আরো খুবই ভালো, খুবই খারাপ অবস্থা এই জায়গাটারও। আশা করি এই জায়গাটাও আমি ভালো মতন নামতে পারবো। আলহামদুলিল্লাহ এই জায়গাটা আমি ভালো মতন নামতে পারতেছি। দেখেন রাস্তাটা, ওই রাস্তাটার উপরে আমরা যাবো এখন। দেখেন আরেকটা ভয়ানক ঢাল, এই ঢালটা নামতে মোটামুটি কষ্টই হবে। মোটামুটি ভালো পরিমাণ ঢাল এটা। আসলে ক্যামেরায় অতটা বোঝা যায় না, আমি নামতেছি আমি বুঝতেছি যে কতখানি ঢাল আমি নামতেছি। মোটামুটি ভালো রিস্ক ছিল এটা, আগের থেকে বেশি ছিল। হাই, আমারে টাটা দিল, ভালো লাগলো দেখ। পাহাড়ি লোকজন এরকমই খুব আন্তরিক হয়। একটা গেট, কিসের গেট সেটা জানি না এখন, কিন্তু আমরা পুরো ডাউন হিল করতেছি, একদম নিচের দিকে নামতেছি। একটা গাছ আছে, একদম ধুলায় যাইতেছে, দেখা যাইতেছে না। মোটামুটি ভালো রাস্তা পাইতেছি আস্তে আস্তে। সামনে মনে হয় ভালো একটা ওয়াটার ক্রসিং আছে, কথাবার্তায় বোঝা যাইতেছে সবার। এই সাইডে চলে যাই। তো আমিও এক্সাইটেড সামনে কি হয়েছে। ভাই বললো হয়েছে কি হয়েছে, মানে কি কাম হইলো এটা। দেখেন কত সুন্দর করে ছাগলের বাচ্চা নিয়ে গেল। আর দেখি একটু কাছে যায় দেখি যে কি অবস্থা। কি আমি যাইতে পারি যাব মনে হয় না।